রসুলকে নেতা বলে মানি, নীতি মানি না। আর এদেরকে নেতা বলে মানি না, নীতিটা মানি। বেহায়া নির্লজ্জ মুসলমান, আমি আপনি মুসলমান, লাথি ঝাঁটা জুতো খাবো না তো কারা খাবে? আমি আপনি লাঞ্ছিত অপমানিত পদদলিত হব না তো কারা হবে? যদি আজ আমি আপনি মুসলমান, রসুলকে নেতা বলে মেনেছি, রসুলের নীতিটা মেনে চলতাম, সুন্নতটা মেনে চলতাম, এই মুসলমান আজকে কোনো মানুষের দাসত্ব করতে হতো না, আজকে আমাকে আপনাকে কোনো মানুষের গোলামতি করতে হতো না, আজকে চেয়ারের জন্য গদির জন্য কারোর পা চেটে বেড়াতে হতো না। যদি রসুলের সুন্নাত অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করতাম, তাহলে বাংলার মসনদে, বাংলার গদিতে অন্য কেউ নয়, মুসলমানের বাচ্চা বসতো। ভারতবর্ষের মসনদে, এই ভারতবর্ষের চেয়ারে অন্য কোনো মানুষ নয়, মুসলমানের বাচ্চা গিয়ে বসতো, ঠিক না বেঠে? আমি আপনি রসুলকে নেতা বলে মানি, নীতিটা মানি না, রসুলের সুন্নাত অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করি না। আজকে মানুষের দাসত্ব গ্রহণ করে নিয়েছে, আল্লাহ পাকের দাসত্বটা আমার আপনার ভালো লাগেনি, ঠিক না বেঠিক? একই না বলেন? রুজির মালিক কে? ঠিক করে বলবেন, আল্লাহ না কোনো বান্দা? যে হায়াত মউতের মালিক কে? মান সম্মান দেনেওয়ালা কে? আল্লাহ না কোনো বান্দা? সবই যদি আল্লাহ হয়, তাহলে আল্লাহ পাকের উপরে ভরসা আপনি ছেড়ে দিলেন কেন? বলেন বলেন। আজকে একটু টাকার জন্য পাশে নামাজ হচ্ছে, পাশে মসজিদ, আপনাকে পাঁচশো করে টাকা দেবে বলেছে, আপনি ঝান্ডা ধরে ইনকিলাব জিন্দাবাদ মিছিল করতে করতে যাচ্ছেন, নামাজকে বুড়াগুল দেখিয়ে দিলেন। আল্লাহ পাক বলছে, বান্দা তোর কি চাওয়া আছে, কি পাওয়া আছে, তোর কি অভিযোগ আছে, আয় আমি আল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ করবি আয়, আমার সঙ্গে দিদার করবি আয়, আমি আল্লাহ আমাকে নালিশ করবি আয়, আমি আল্লাহ তোর চাওয়া পাওয়া যা কিছু আছে আমি আল্লাহ পূরণ করে দেবো। কিন্তু মসজিদে বুড়াগুল দেখিয়ে চলে গেলাম, ইনকিলাব জিন্দাবাদ করতে করতে আল্লাহকে বুড়াগুল দেখালাম, ফেস্টন ছেড়ে দিয়ে, পতাকা ছেড়ে দিয়ে নামাজ পড়তে গেলাম না, আল্লাহ পাকের কাছে চাওয়ার জন্য গেলাম না, আল্লাহ পাকের কাছে অভিযোগ জানাতে গেলাম না, আল্লাহ পাকের কাছে নিয়ে দুঃখটাকে বলার জন্য গেলাম না। গেলাম কার কাছে? কার কাছে? বান্দার কাছে।
কার কাছে? বান্দার কাছে। এর মতো লজ্জার কিছু আছে? হয়তো আমার কথা আপনাদের খারাপ লাগছে। প্রত্যেককে বলছি, মুসলমান রসুলকে নেতা বলে মেনেছেন, নীতিটা মেনে চলুন, কাজে লাগবে।
বলতে আরম্ভ করে, ও আমার আব্বা জান অনেক ওষুধ খাইয়েছে, আমি ওষুধটা খেয়েছি, সঙ্গে সঙ্গে আমার পেটের ব্যথাটা ভালো হয় না। আব্বা জান, আজকে আমাদের কত বড় নসিব, আজকে আমাদের কত বড় তকদির, আল্লাহ পাকের মাহবুব বান্দারা আমাদের বাড়িতে মেহমান হিসাবে এসেছেন। আব্বা জান ওনারা পানি পড়ে দিয়েছেন। এই পানি পড়াটা আপনি যখনই আমাকে খাইয়েছেন, আমি আপনার কন্যা পানি পড়া খাবার সঙ্গে সঙ্গে আমার পেটের ব্যথাটা ভালো হয়ে গিয়েছে। ওই সময় আল্লাহ পাকের হাজি বান্দা আর থাকতে পারে না, সঙ্গে সঙ্গে বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে নিজের আবেগটা আর কন্ট্রোল না করতে পেরে ছুটতে আরম্ভ করে দিয়েছে। ছুটে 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 গিয়ে ওই মেহমান খানার দরওয়াজে গিয়ে আঘাত করতে লাগে। দেখা যায় ভিতর থেকে দরওয়াজা বন্ধ। আল্লাহ পাকের হাজি বান্দা কাঁদতে কাঁদতে ডাক দিয়ে বলে, এ আল্লাহ পাকের মাহবুব বান্দারা, এই সুফি বান্দারা, এই দরবেশ বান্দারা, আপনারা একটু দরওয়াজা খুলুন, আপনারা একটু দরওয়াজা খুলুন। ডাকাত দলের সরদারের মাথা কাজ করে না। ওই সময় বলতে লাগে, বেটা ঘুমাবে না, আমাদের লুট করতে দেবে না, তাড়াতাড়ি করে পোশাক পর। ডাকাতেরা আবার টুপিটা পরে, পাগড়িটা পরে, দাড়িটা লাগায়, জুব্বাটা পরে, দরওয়াজা খোলে। আল্লাহ পাকের হাজি বান্দা দরওয়াজা খোলার সঙ্গে সঙ্গে ছুটে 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 গিয়ে ডাকাত দলের সরদারের হাতটা ধরে কাঁদতে কাঁদতে বলতে লাগে, আজকে কত বড় তকদির, কত বড় নসিব আল্লাহ পাক আমাকে দান করেছেন। আপনাদের মতো মেহমান, আপনাদের মতো আল্লাহ পাকের মাহবুব বান্দাদের আমি পেয়েছি। আপনারা পানিতে ফু দিয়েছেন, আমার একমাত্র কন্যাকে বড় বড় ডাক্তার দেখিয়েছি, ট্রিটমেন্ট করেছি, আমার কন্যার পেটের ব্যথা ভালো হয় না। এই পানি ফু দিয়েছেন, এই পানি পড়াটাকে নিয়ে আমার বাচ্চাকে খাওয়াবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমার একমাত্র কন্যার পেটের ব্যথাটা আমার আল্লাহ পাক ভালো করে দিয়েছে।
জোরে সোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব শাহজাহান হুজুর পীর কিবলা, জনাব শাহজাহান হুজুর পীর কিবলা, আওলাদ রাসূল, আওলাদ রাসূল, জনাব শাহজাহান হুজুর পীর কিবলা, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর হুজুর কিবলা তাশরীফ এনেছেন, আমার উস্তাদ, আমার চাচা যান, ইনশাআল্লাহ যত সময় তাশরীফ আনবেন ওয়াজ নসিহত করবেন। তো ভাই সাহেব যে কথা বলছিলাম, কি যেন বলছিলাম বলুন তো, বেখিয়াল হয়ে গেল। হ্যাঁ, আমি ছাড়লাম কোথায়? আমি ট্রাই করে দেখছি ভাই, দেখো তো এখানে মন পাখিটা কোথায়, চায়ের দোকানে চলে গেল, পানির দোকানে চলে গেল, না তাবারুকের হাড়ির দিকে চলে গেল।
ভাই, আল্লাহ পাকের হাজি বান্দা ডাকাত দলের সরদারের হাত ধরে কাঁদছে যে আজকে কত বড় তকদির, কত বড় নসিব যে আপনাদের মতো সুফি মানুষকে আমি পেয়েছি।
ডাকাত দলের সরদার সে বেটা হাজি সাহেবের হাত ধরে তার ছিও কানতে লেগেছে, চোখ দিয়ে টপ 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 করে পানির টুসা পড়ছে। ডাকাতরা দেখে অবাক, উরি সর্বনাশ।
হাজি সাহেবের কান্না দেখে আমার দলের আমাদের সরদার ইনিও কাঁদছে, কারণ অনেক মানুষকে কতল করেছে, টুকরো টুকরো করেছে, পিস পিস করেছে, সেই মানুষগুলো কত কাকুতি মিনতি করেছে।
আমার দলের ডাকাত দলের সরদারের চোখ দিয়ে এক ফোঁটা পানি বেরোয়নি, আর আজকে হাজি সাহেবের হাত ধরে ডাকাত দলের সরদার কাঁদছে।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় ওই ডাকাত দলের সরদার আল্লাহ পাকের হাজি বান্দার হাতটা ধরে কাঁদতে কাঁদতে মনে মনে ভাবতে লাগে, আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবতে লাগে, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আমি ডাকাত দলের সরদার আল্লাহ পাক আজকে ডাকাতদের সাথে করে নিয়ে আপনার দরবারের মেহমান হাজি বান্দার বাড়িতে লুট করার জন্য এসেছি। আল্লাহ আল্লাহ মাথায় টুপিটা দিয়েছি, আল্লাহ পাক আপনার রসুলের সুন্নত পালন করার জন্য না মাথায় পাগড়ি দিয়েছি, আল্লাহ আপনার রসুলের সুন্নত পালন করার জন্য না আল্লাহ পাক হাতে তাসবিহ নিয়েছি, রসুলের সুন্নত পালন করার জন্য না সুন্নতি লিবাসটা পরেছি, আল্লাহ আপনার হাবিবের সুন্নত পালন করার জন্য না আল্লাহ আপনার হাজি বান্দার বাড়িতে লুট করার জন্য। আল্লাহ পাক আমি কিছুই জানি না, আল্লাহ পাক ইসলামের জ্ঞান আমার নাই, কোরআনের জ্ঞান আমার নাই, আল্লাহ পাক আপনার হাজি বান্দা পানি নিয়ে এসেছে, আমি কিছুই জানি না, বিসমিল্লাহ বলে ফু দিয়ে দিলাম। আল্লাহ পাক এই পানিটা মেয়েকে খাবার সঙ্গে সঙ্গে আমার হাজি সাহেবের কন্যার পেটের ব্যথাকে আল্লাহ আপনি ভালো করে দিয়েছেন। আল্লাহ পাক আমি ডাকাত দলের সরদার আজকে যদি টুপিটা সত্যকারের রাসূলের সুন্নতকে পালন করার জন্য পরতাম, মাথায় পাগড়িটা রসুলের সুন্নতকে পালন করার জন্য পড়তাম, মুখে দাড়িটা যদি সত্যকারের রসুলের সুন্নত পালন করার জন্য মুখে দাড়িটা রাখতাম, সুন্নতি লেবাসটা যদি সত্যকারের রসুলের সুন্নত পালন করার জন্য পড়তাম, তাহলে আল্লাহ পাক আপনি আমাদের মান সম্মান ইজ্জতটা আল্লাহ আপনি কতই না বাড়িয়ে দিতেন। ওই সময় ডাকাত দলের সরদার কাঁদতে কাঁদতে বলতে লাগে, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আজকে হাজি বান্দার আপনার হাজি বান্দার হাত ধরে আল্লাহ আপনার কাছে ওয়াদা করে বলছি, সারাটা জীবন এই মুহূর্ত থেকে ডাকাতি করা বন্ধ করে দিলাম, মাথায় টুপিটা পরেছি, মাথায় পাগড়িটা পরেছি, মুখে নকল দাড়ি লাগিয়েছি, সুন্নতি লেবাসটা পরেছি। আল্লাহ পাক যতদিন না পর্যন্ত আমার মরণ হচ্ছে আমার বাদান থেকে এই টুপি দাড়ি পাগড়ি জুব্বাটা আমি জীবনে আর কোনোদিন খুলবো না। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবারা মা গারা নবী, এতিমে নবী আমার গুনাহগার উম্মত উম্মতিদের কান্নাটা শুনে, জাহান্নামীদের কাকুতি মিনতিটা শুনে, গর্জনটা শুনে নবী আমার থাকতে পারলেন না, জাহান্নামের দিকে ছুটতে লাগলেন। ওই সময় জাহান্নামের আগুন, জাহান্নাম দেখতে পাই গতি খারাপ, জাহান্নাম বিকট আওয়াজ করে বলতে লাগে, না না না, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব, আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব। আগার নবী আমার কোনো জাহান্নামের কথা শুনলেন না, গুনাহগার উম্মত উম্মতিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ইয়া গামলু উম্মতি ইয়া গামলু উম্মতি বলে কাঁদতে কাঁদতে নবী আমার চলন্ত জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা তারপরে নিভিয়ে ঠান্ডা হয়ে যায়।
জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে আপনারা বলেন, জ্বলন্ত জাহান্নামের আগুনে ঝাঁপ দিলেন কে? এই কথা বলবেন কে? কি কথা বলছে না, জোরে বলেন না কে? শুধু নবী। আমার আপনার ইবাদত, আমার আপনার বান্দেগি, আমার আপনার নেতা, আমার আপনার সরদার, ঠিক না বেঠে? আজকে আমি আপনি মুসলমান নেতার মতো নেতা পেয়েছে। পৃথিবীর জমিনে একটা নেতার নাম বলতে পারেন যে তার অনুগামীর ঘর ভেঙেছে বলে নেতা গিয়ে কানতে কানতে বলে, তোরা আমার অনুগামীর ঘর ভাঙলি কেন, আমার ঘর ভাঙ। আছে ভাই, দেখাতে পারবেন? অনুগামীকে আগুনে ফেলে দিয়েছে, নেতা গিয়ে আগুনে ঝাঁপিয়েছে। এই ওরা আমার অনুগামী, ওরা ওদেরকে আগুনে ফেললি কেন? আমি নেতা, আমার অনুগামীকে বাঁচাবার জন্য আমিও ঝাঁপিয়ে পড়লাম আগুনে। একটা নেতার নাম বলেন তো, আছে ভাই? এই জোরে বলেন না, আছে? হ্যাঁ আছে। কে? আমার আপনার নেতা, আমার আপনার রসুল, ঠিক না বেঠে? আমার আপনার সরদার। আজকে রসুল পাককে নেতা বলে মানেন আপনারা? এই জোরে বলেন না। একটু কষ্ট দেবো, আওয়াজ শুনে একটু কষ্ট দিতে মন চাইছে। রসুল পাককে নেতা বলে মানেন? ঠিক বলছেন? যা আওয়াজ শুনছি ভাই, সন্দেহ হচ্ছে, ঠিক করে বলেন না। রসুল পাককে নেতা বলে, সর্দার বলে মানেন? নাকি আমাদের রাজ্যে, আমাদের দেশে যে সকল নেতারা আছে এদেরকে নেতা বলে মানেন? সলিমুদ্দিন, করিমউদ্দিন এদেরকে নেতা বলে মানেন? এই জোরে বলেন না, কাকে নেতা বলে মানেন? বিশ্বনবীকে। কতজন বলছেন রসুল পাককে নেতা বলে মানি? একটু আমার সঙ্গে হাতটা উঁচা করে দেখান তো, রসুলকে নেতা বলে মানেন? ঠিক বলছেন? সবাই জোরে সোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। হাত নামিয়ে দেন। হ্যাঁ ভাই, সুরুয়া হালাল বটুয়া হারাম, সুরুয়া হালাল বটুয়া হারাম। রসুলকে নেতা বলে মানি, নীতি মানি না। আর এদেরকে নেতা বলে মানি না, নীতিটা মানি, তাই তো নাকি?
ভাই খারাপ মনে নেবেন না ভাই। এই যে মৌলভী সাহেব জলসায় গেছে, স্টেজ থেকে নেমেছে, বাড়িওয়ালার বাড়িতে গিয়ে হাজির। কই গো বাবা, কি খাবার আছে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। বাড়িওয়ালা খাবার দিয়েছে, একটা প্লেটে ভাত আর একটা গামলায়, এত বড় গামলা, এক গামলা তরকারি। কি আছে বাবা ওতে? খোলো। প্লেটটা খুলেছে, বাবা ওটা কি? হুজুর মুরগি। বাবা মুরগি তো দেখতে পাচ্ছি, কি মুরগি, দেশি না পোল্ট্রি? হুজুর পোল্ট্রি। হ্যাঁ পোল্ট্রি। বাবা আমি তো পোল্ট্রি খাই না বাপ। তাহলে হুজুর কি হবে? বাবা আমি তো পোল্ট্রি খাই না, আর কিছু তরকারি নেই? জি না হুজুর। বাবা গরুর গোস্ত নাই? জি হুজুর না। বাবা মাছ নাই? জি হুজুর না। হুজুর মাছ আর মুরগি কিনতে গিয়েছিলাম, হাতে হাজার টাকা সাতশো টাকা নিয়ে গেছিলাম, গরিব মানুষ তো, তা মাছ আর মুরগি কিনবো। হুজুর বড় পাড়া একটা যখন মুরগি দেখেছি এটাই কিনে ফেলেছি হুজুর, আর মাছ কিনিনি। এই সমস্ত গোশত রান্না করে আপনাকে দিয়েছি হুজুর। বাবা আমি তো পোল্ট্রি খাই না, তাহলে কি হবে হুজুর? বাবা কোনো সবজি নাই, ডাল নাই? জি না হুজুর। আলু ভাতটা আছে? জি হুজুর না। তাহলে খাবো কি দিয়ে বাপ? বাড়িওয়ালা বলে হুজুর তাহলে একটু সাদা নুন নিয়ে আসবো। কি বলছো গো, নুন দিয়ে সাদা ভাত চটকে খাবো? তাহলে একটা কাজ করো বাপ, পোল্ট্রি তো খাই না, তাহলে গোস্তগুলো একটু চামচ দিয়ে সরিয়ে সরিয়ে দিয়ে একটু সুরোটা দাও। কি বলছে? গোস্তগুলো সরিয়ে দিয়ে একটু সুরোটা দাও। সুরুয়া হালাল আর বুটুয়া, কথা বলে না, সুরুয়া হালাল।